তাহেরি হুজুরের সাথে নাচছো ফিরছো গাইছো অসুবিধা নাই, এজেন্ট কিন্তু থাকো না, থাকলে কিন্তু লিস্ট হয়ে যাবো গা। আমি লিস্টটা কিছুই বুঝছি না, আমি জীবনে কত লিস্ট খুঁজছি কিন্তু এই লিস্টটা বুঝলাম না ভাই। আপনিও তো এজেন্ট দিবেন লিস্ট কইরা, কথা কোন ঠিক নেই? তো আমিও তো নির্বাচন যদি করবো আমারও তো এজেন্ট লাগবো। তো আপনার এজেন্ট স্বাধীনভাবে এজেন্ট দিবেন, তাহলে আমার এজেন্ট আপনি বাধা দেওয়ার কেডা? এইটার লাগি নির্বাচন আইছিল। তাহলে ডাইরেক্ট এটা খোয়ালালি হইতো যে অন্য প্রার্থী আমি চাই না, আমার একলা দিয়া দিন নির্বাচন আগে আমার এমপি বানাই দিন, কথা কোন ঠিক নেই? তো এই জন্য সংক্ষিপ্ত কথা বইলা দিয়া যায়, কাহারও বাক স্বাধীনতা আঘাত করেন না। ভোটের পরের দিন কিন্তু আমরা কিন্তু একসাথে আবার চলমু। আল্লাহ যদি আপনার এমপি মন্ত্রী লিখতে রাখে আমি ওয়াজ করবো, আপনি সভাপতি পাইন। তাহলে হিংসা করে লাভ আছে? হিংসা করে লাভ আছে? তাইলে এই জন্য প্রতিহিংসা চলবে না, মারামারি চলবে না, রাজনীতি নিয়ে কোনো প্রতিহিংসা চলবে না। এই জন্য আপনার ভোট আপনি চান, আমার ভোট আমি চাই, দেওয়ার মালিক কেডায়? এই জন্য এই কথা মনে থাকবে তো ইনশাল্লাহ। তবে আপনাদেরকে আশ্বাস দেওয়া যায়, অনেকে বলে অনেকে বলে তালিকা হয়ে গেছে জেলের ভাত কিন্তু খাইবা। তবে আমার আমার যারা আছেন আমি আপনাদেরকে বলে দিয়ে যায়, জেল যদি নিতে হয় আর যদি ঘটনাটা যদি অযৌক্তিক ভাবে হয়, কথা কথা দিয়ে গেলাম, আপনারা জেলে নিবার আগে আমার কোমল লয়ে যান। আর আমি বাচ্চা থাকলে অযৌক্তিক ভাবে আপনাকে হয়রানি করবে এই সুযোগ আমি বিগত দিনে দেই নাই, ভবিষ্যতে দিতাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শাহপুর বাজার ব্যবসায়ী এবং এলাকাবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমাকে চিনতে পারছেন আপনারা? আমি আপনাদের তাহেরি হুজুর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার আসন থেকে চুনারুঘাট মাধবপুর মোমবাতি প্রতীকের প্রচারণায় আজ শাহপুর বাজারে দ্বিতীয়বারের মতো এসেছে। গতদিন যখন এসেছি প্রত্যেক ব্যবসায়ী ভাইদের সঙ্গে আমি মত বিনিময় করে দোয়া নিয়েছি। আজ আপনাদের সামনে ভোট চাইতে এসেছি। আমাদের প্রতীকের নাম কি? শান্তির প্রতীক, সম্প্রীতির প্রতীক, শাহপুরবাসীর, চুনারুঘাটের, মাধবপুরের এলাকাবাসীর, চা শ্রমিকের, যুবক ভাইদের, কৃষক শ্রমিকের, সিএনজি ভাইদের, অটো ড্রাইভারদের, আপামর সকল মানুষের এই মোমবাতি প্রতীকটা এতই জনপ্রিয় যে আমি যখন রাস্তা দিয়ে যাই ছোট বাচ্চারাও আমার নাম কয় না, কয় মোমবাতি আইছে।
তাইলে আর মার্কা চিনাইতে অসুবিধা নাই, তাইলে তাহির হুজুরও চিনাইতে কোনো অসুবিধা। এখন কথা হইল, মোমবাতিতে ভোটটা দিবেন কেন? মোমবাতিতে ভোটটা এই জন্য দিবেন, সার্বভৌমত্ব সুরক্ষায় মোমবাতিতে ভোট দিবেন, ধর্ম রক্ষায় মোমবাতিতে ভোট দিবেন। আমরা চাই এই দেশটা হলো সবার, ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে এই দেশে মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, যার যার ধর্ম পালন করবে। একটি সম্প্রীতির বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ, একটি সাম্যের বাংলাদেশ, একটি ভালোবাসার বাংলাদেশ আমরা গঠন করার জন্য প্রতিশ্রুতি নিয়ে মাঠে নেমেছি। কথা বলেন ঠিক কিনা? যেই বাংলাদেশে কোনো কোনো ধরনের প্রতিহিংসা থাকবে না, সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি থাকবে না, জুলুম থাকবে না, দুর্নীতি থাকবে না, কোনো ধরনের চাঁদাবাজি থাকবে না, অবৈধভাবে বালু ক্রয়, অবৈধভাবে বালু উত্তোলন চলবে না, জাতীয় সম্পদ গাছ কেটে ব্যবসা চলবে না।